আজকে বানাবো চিকেন pasta recipe. এটা খুব সহজে বানানো যায়। যদি হাতের কাছে চিকেন থাকে অল্প পরিমাণে, সেই অল্প পরিমাণে চিকেন দিয়েই বানাবো চিকেন পাস্তা। আর এটা এত টেস্টি হয়, বাচ্চা ভীষণ পছন্দ করে খায়। তো একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন। তাহলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো আর কিছুটা রসুন কুচি আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। তো এই দুটো কাঁচা লঙ্কা সব কিছু উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো মিক্সি জারে দিয়ে পেস্টটা বানিয়ে একটা সাইড করে রেখে দিলাম। দিয়ে এদিকে গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি আর গ্যাসটাকে অন করে দিয়েছি। দিয়ে পরিমাণ মতো জল দেব আর এই জলের মধ্যে দিয়ে দেব লবণ। তো এখানে যে পরিমাণে জল দেওয়া হবে সেই পরিমাণ বুঝে লবণটা দিতে হবে। তো এখানে আমি এক চামচ লবণ ব্যবহার করেছি। আর এখন জলটা হালকা ফুটতে সবে শুরু করেছে, ঠিক সেই পর্যায়ে এখানে একটা চিকেন ব্রেস্ট নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে দেখুন যখন জলটা ভালোভাবে ফুটে গেছে, ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো এক কাপ পাস্তা। পাস্তাটা সিদ্ধ হতে একটু সময় নেয়, সেই জন্য আমি এই চিকেনটাও ঠিক একই সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যাবে, পাস্তাটাও একই সময়ে সিদ্ধ হয়ে যাবে। তো চিকেনটা আমি কিছুক্ষণ আগে দিয়েছিলাম, তো এদিকে সিদ্ধ হচ্ছে যতক্ষণ সাইড করে আরও একটি কড়া বসিয়ে নিয়েছি। এদিকে মশলাটা রেডি করে নেব। তো এখানে কড়ার মধ্যে দিয়ে দিলাম দুই চামচ তেল। আর তেলটা যখন হালকা গরম হয়ে গেছে ঠিক সেই পর্যায়ে দিয়ে দেব হাফ চামচ জিরে। তো এইটা একটু যখন হালকা ভাজা হয়ে যাবে কয়েক সেকেন্ডের মধ্যে, তখনই দিয়ে দেব যে পেস্টটা আগে থেকে রেডি করে রেখেছিলাম না, সেই পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আর এখন দিয়ে দেবো একে একে মশলা। তো দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো লঙ্কা। যেহেতু পাস্তা সিদ্ধ করার সময় লবণ দিয়েছি আর কাঁচা লঙ্কা পেস্ট করার সময় দিয়েছি, সেজন্য লঙ্কাটা একটু বুঝে দিতে হবে। আর দিয়ে দিলাম হলুদ। আর এখানে কিন্তু আদা ব্যবহার করিনি, সেজন্য এখন দিলাম আদার গুঁড়ো। যদি আদার পেস্ট থাকে সেটা অবশ্যই ব্যবহার করতে পারেন। তো এখানে আমি আদা গুঁড়ো দিয়েছি। আর এখানে দিয়েছি গরম মশলা। তো দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর এই মশলাটা যত ভালো কষানো হবে ততই কিন্তু পাস্তার টেস্টটা চলে আসবে। আর এদিকে দেখুন পাস্তাটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। এটা আমি চেক করে নিয়েছিলাম কাঁটা চামচের সাহায্যে। তো এখন এটাকে তুলে নেব। আর এদিকে দেখুন মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো চিকেনটা সিদ্ধ করে নেওয়ার পরে সেটাকে ভালো করে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম। এখন মশলার সঙ্গে চিকেনটাকে কষা করে নেব। আর এর মধ্যে আমি দুই চামচ জল ব্যবহার করেছিলাম। তো সেই জলটা আমার যখন দিয়েছিলাম সেই ক্লিপটা স্কিপ হয়ে গেছে, সেজন্য দেখাতে পারিনি। তো এইভাবে আমি মশলাটাকে একভাবে কষিয়ে নিয়েছি দুই চামচ জল দিয়ে। আর এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা কাসুরি মেথি। এটাকে আমি আগে থেকে যখন প্যাকেট আনাই তখন সেটাকে একসঙ্গে একটু ভাজা করে রেখেছিলাম, ভাজা করে গুঁড়ো করেই রেখে দিই আমি। তো সেই তার থেকেই সামান্য একটু গুঁড়ো দিয়ে দিলাম কাসুরি মেথির। দিয়ে আবারও ভালো করে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব চিকেনের সঙ্গে।
আর রেসিপিগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এখন দেখুন মশলাটা কষাতে কষাতে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আর কষানোর সময় আবারও বলছি, যেহেতু স্কিপ হয়ে গেছে সেই জন্য বলে দিচ্ছি, এখানে আমি দুই চামচ জল ব্যবহার করেছিলাম, ছোট চা চামচের দু চামচ জল ব্যবহার করেছিলাম। এতে করে মশলা যে কাঁচা একটা গন্ধ সেটা একদমই চলে যাবে। আর এখন দিয়ে দিলাম মশলাটা যখন ভালো করে কষানো হয়ে গেছে চিকেনের সঙ্গে, তখন দিয়ে দিলাম পাস্তা। আর পাস্তার মধ্যেও হালকা জল ছিল, তো সেই জল শুদ্ধই আমি এখানে দিয়ে দিয়েছি, যাতে করে পাস্তার সঙ্গে মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। সেই জন্য সামান্য আলাদা করেও একটু জল দিতে হতো। যদি দেখেন পাস্তাটা একদম শুকনো হয়ে গেছে সেক্ষেত্রে সামান্য একটু জল মিশিয়ে নিতে পারেন। তো এভাবে নাড়াচাড়া করতে করতে পাস্তাটা আমার একদম রেডি হয়ে গেছে। তো রেডি হওয়ার পরেও এখানে আরও কিছু উপকরণ একটু মেশাবো, যাতে করে টেস্টটা বেশি ভালো আসে। তো এখানে আরও একটু কাসুরি মেথি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, দিয়ে একটু পাস্তার সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। আর হাতের কাছে যদি কাসুরি মেথি না থাকে অবশ্যই স্কিপ করে যেতে পারেন, যদি হাতের কাছে থাকে সেটা অবশ্যই দিতে পারেন। আর এখানে আমার কাছে ফ্রেশ ক্রিম ছিল, সেটাকে দুই চামচ দিয়েছি। যদি আপনাদের হাতের কাছে চিজ থাকে সেটা অবশ্যই দিতে পারেন, দিলে তো বাচ্চাদের কথা আর বলার মতনই না, বাচ্চারা চিজ খেতে খুব পছন্দ করে, সেজন্য চিজ যদি থাকে অবশ্যই দিতে পারেন। তো এখানে আমি ক্রিম ছিল সেটাকে দিয়ে দিয়েছি দুই চামচ, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে একটু টেস্টটাকে বাড়ানোর জন্য সামান্য একটু চিনি দিলাম, আর হাতে করে দেখিয়ে দিয়েছি অল্প একটু চিনি দিয়েছি, এতে করে টেস্টটাকে খুব ভালোভাবে ব্যালেন্স করবে। তো এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম দু মিনিট। দেওয়ার পরে আপনাদের সামনে সার্ভ করে দেখছি রেসিপিটা কেমন হয়েছে, কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিজেদের মানুষের কাছে শেয়ার করবেন। আর এখানে বাচ্চারা কী খেতে পছন্দ করে সেটা অবশ্যই নিজেদের পছন্দ মতো করে দিয়ে নিতে পারেন। যদি চিজ খেতে পছন্দ করে সেক্ষেত্রে চিজ, আর যদি না হয় সামান্য একটু টমেটো সসও দিয়ে সার্ভ করতে পারেন বাচ্চাদের সামনে। আর যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আর যদি এটা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এটা খেতে শুধু দেখতেই ভালো হয়নি, খেতে ভীষণ ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো সহজ কোনো।